নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন OBHS সুপারভাইজার হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
মোহাম্মদ আসিফ ইকবাল।
মোহাম্মদ আসিফ ইকবাল।
আসিফ ইকবাল,
আচ্ছা, কোথা থেকে এসছেন?
শ্রীরামপুর থেকে, হুগলি।
মানে ডিস্ট্রিক্ট হচ্ছে হুগলি, হুগলি থেকে এসছেন। তো দেখতেই পাচ্ছেন দাদা আজ হুগলি থেকে জয়েন করলেন। আচ্ছা দাদা, আপনি যে এখানে কাজে এসছেন, আপনি সমস্ত কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপরে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু জেনে বুঝে আর ভিডিওটা দেখেই এসেছি গ্রুপে।
এসেছেন। আচ্ছা, আপনি গ্রুপে কতদিন হলো আছেন?
দেড় মাস।
দেড় মাস ধরে আছেন।
হুম।
আচ্ছা, আপনি যে আজকে এসেছেন, আমরা কি আজ ফোন করে ডেকেছি তাও তাই জন্য এসছেন?
না না, আমি নিজেরই কল করলাম।
আপনি নিজে থেকেই ফোন করে দেখে শুনে পড়ে বুঝে এসছেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এসছি।
আচ্ছা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চোরচট্টা চিটিংবাজে ভরে গেছে, তো সেই জায়গায় কি হিসাবে আপনার বিশ্বাস ভরসা হলো?
না, এটা বিশ্বাস ভরসা হলো, আমরা তো দেখেছি, যা ভিডিওগুলো দেখলাম তাহলে অনেকজন জয়েনিং করেছে।
আচ্ছা
তারপর আমি দেখলাম কি না এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি গ্রুপে যেভাবে দেখেছেন কি আপনার সেভাবে একইভাবে হলো না আলাদা কিছু হলো?
হুম। না না, সেভাবে একইভাবে, একই সেম সেম।
একই, সেম সেম। আচ্ছা, আলাদা কিছু হয়নি তো?
না।
আচ্ছা, এখানে কাজের আগে বিভিন্ন জায়গায় অ্যাডভান্স টাকা পয়সা চাওয়া হয়, পাঁচশো হাজার, তো আপনি কোনো টাকা পয়সা অ্যাডভান্স দিয়েছেন অগ্রিম, নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
না না, কিছু কিছু দেয়নি। না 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 না, কিছু দেয়নি।
সেরকম কিছু দেননি তো?
না, কিছু দেয় আগে কিছু টাকা দেয়নি।
আচ্ছা, লাগেনি।
হুম।
আচ্ছা, এরপরে একটা পেমেন্ট করতে হয়, তো সেটা কি আপনি স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দেবেন?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সব ইচ্ছা সাবধানে আমি ভালোবেসেই দিই।
স্বেচ্ছায় সজ্ঞান ভালোবেসেই দিচ্ছেন। আচ্ছা, নাকি আমরা জোর করে কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছি?
না না, জোর করে নিয়ে নিচ্ছেন না আপনারা।
জোর করে নিচ্ছি না তো?
হুম, না না।
ঠিক আছে। আর আপনি গ্রুপ থেকে দেখেছেন ছেলেরা রেলের লোগো সহ ড্রেস পায়, রিবন পায়, রেলের লোগো দেওয়া আইডেন্টিটি কার্ড পায়, পেয়েছেন আপনি?
হ্যাঁ, সব পেয়েছি।
একটু একটু যদি দেখান।
একটা এটা আইডেন্টি কার্ড আছে,
আচ্ছা আচ্ছা, এটা রাখুন।
তারপর আপনার একটা শার্ট আছে, আর রিবন,
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন দাদা রেলের লোগো দেওয়া রিবন আর রেলের লোগো দেওয়া ড্রেস পেয়েছেন।
রিবন ড্রেস পেয়েছি।
ঠিক আছে।
হুম।
তো আপনি দাদা এগুলো যদি না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
না, বিশ্বাস তো করতাম না, এগুলো পেয়েছি বিশ্বাস করেছি।
কারণ দেখুন অনেকে কি করে দাদা, ফেক হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে পালিয়ে যায়।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো এগুলো করে আর কি।
হুম।
ঠিক আছে, আপনি তাহলে মন দিয়ে ভালোভাবে কাজ করুন, নিজের ইচ্ছায় কাজ ছেড়ে আসবেন না।
হুম।
যদি নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে আসেন যে ধুর ভাল লাগছে না পালিয়ে যাই, তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না। ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ওকে।